হ্যালো এভরিওয়ান, তো গুণগত রসায়নের গূহ স্যারের একটা বইয়ের ম্যাথ, তোমাদের একটু কনফিউশন ছিল, অফলাইন ব্যাচের এক্সামে ছিল এটা। তো বলছে যে এসআই এককে লিথিয়াম 2+ আয়নের একটি ইলেকট্রন তৃতীয় শক্তি স্তরের অরবিটালে অবস্থান করে একাকী নিউক্লিয়াসকে পরিভ্রমণ করে। তো বি নাম্বার কোশ্চেনটাতে অনেকের সমস্যা ছিল যে ইলেকট্রনটির শক্তির মান কিলোজুল পার মোল এককে কত। তো এখানে আমরা যেটা করছি অ্যাট ফার্স্ট, আমাদের যেহেতু একটা ইলেকট্রন তৃতীয় কক্ষপথে ঘুরতেছে, তো আমরা কি করছি, তৃতীয় কক্ষপথে একটা ইলেকট্রন যখন ঘোরে তখন তার এনার্জিটা আমরা এখানে বের করে নিছি, -13.6 Z square by N square, জেডের value 3, এনের ভ্যালু 3। তো 13.6 ইলেকট্রন ভোল্টে আসছে। তো আমাদের বলছে কিলোজুল পার মোলে নিতে, তো আমি কিলোজুলে নিতে গেলে আমার হইতেছে 1.6 into 10 to the power -22 দ্বারা গুণ করতে হয়, ওটা করে দিছি। দেন হচ্ছে আমি এটা পাইছি কিলোজুল। এখন বলছে পার মোল, মানে হচ্ছে আমার যদি এক মোল ইলেকট্রন থাকতো তাহলে কত হইতো, তা এটা হচ্ছে পার অ্যাটমে। তো পার অ্যাটম থেকে পার মোলে যাইতে গেলে আমার অ্যাভোগাড্রো নাম্বার দিয়ে গুণ করতে হবে, গুণ করার পর যেটা আমার অ্যান্সার আসছে এটাই হচ্ছে আমার অ্যান্সার।